আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন মাজিদ এমন একটি গ্রন্থ যে গ্রন্থটি তেলাওয়াত করলে এবং মানলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে শান্তি দান করবেন এবং আখিরাতেও আপনাকে শান্তি দান করবেন, এবং এই কোরআনের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি শেফারূপে এবং মুমিনদের জন্য কোরআনটি হলো রহমত স্বরূপ। আর এই কোরআন মাজিদের মধ্যে 114টি সূরা রয়েছে। আর 114টি সূরার মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরা তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখিবে এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করে আপনাকে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আর এই সূরাটি হলো সূরাতুল মুলক, অর্থাৎ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি হলো কুরআন মাজিদের 29 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠায় এই সূরাটি আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাকে এমন একটি সূরা বলবো যে সূরাটি ফজিলত জানলে তুমি অনেক খুশি হবে? তখন ওই ব্যক্তিটি বলল, জি অবশ্যই শুনবো, আমাকে শোনান। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সূরাটি হলো সূরাতুল মুলক। এই সূরাটি তুমি পড়ো এবং এই সূরাটি তোমার পরিবার ও প্রতিবেশীকে শিক্ষা দাও, কারণ এই সূরাটি হলো মুক্তিদানকারী এবং ঝগড়াকারী। কিয়ামতের দিন এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করে তার তিলাওয়াতকারীকে জাহান্নাম থেকে বাঁচিয়া রাখিবে এবং এই সূরাটি কবরের আযাব থেকেও বাঁচিয়া রাখে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে সূরা মুলক এই সূরাটি আমার প্রত্যেকটা উম্মতের অন্তরে গেঁথে থাকুক, অর্থাৎ মুখস্থ থাকুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কুরআন মাজিদে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে থাকিবে। সুবহানাল্লাহ। আর এই সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরাতুল মুলক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সবাইকে বলেছেন, সাহাবাদেরকে বললেন, সবাইকে বলতেন যে তোমরা নিজেরা সূরা মুলকের আমল করো, তোমাদের ঘরে সবাইকে সূরা মুলক শিক্ষা দাও, তোমাদের পরিবার আত্মীয় স্বজনকেও তোমরা সূরা মুলক শিক্ষা দাও। কারণ এই সূরা এমন একটি সূরা, এই সূরাটি কবরের আযাব থেকে তার তেলাওয়াতকারীকে রক্ষা করে এবং জাহান্নামের আগুন থেকে তাকে রক্ষা করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, আমার একান্ত কামনা যে আমার উম্মতেরা এই সূরাটি মুখস্থ করে রাখুক। এই সূরার অনেক ফজিলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক এই সূরাটি ঘুমানোর আগে পড়ে ঘুমাতেন, এই সূরাটি না পড়ে উনি ঘুমাতেন না। এই জন্য ওলিয়া আউলিয়া পীর মাশায়েখ বুজুর্গানেরা, বড় বড় আলেম মুফতি মুহাদ্দিসরা, হক্কানি উলামায়ে কেরাম, আল্লাহর ওলিরা এশারের নামাজের পরে এই সূরাটির আমল করেন, ঘুমানোর আগে এই সূরাটি তেলাওয়াত করে ঘুমান। এই সূরা মুলক কোন ব্যক্তি যদি 41 দিন 41 বার পড়ে, অর্থাৎ 41 দিন এটা আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ধরনের বিপদ আপদ থেকে তাকে রক্ষা করবেন। আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো, এই সূরাটির আমল করব। আজকে আমরা একটু সুখের জন্য, একটু শান্তির জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলতেছি, অনেক কষ্ট করতেছি, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে দিন রাত পরিশ্রম করতেছি মাত্র একটু শান্তির জন্য। কিন্তু অথচ যে টাকা ইনকাম করার জন্য আপনি রাতকে রাত দিনকে দিন পরিশ্রম করে যাচ্ছেন, টাকা কামাচ্ছেন, ধন সম্পদ করছেন, জায়গা সম্পদ কিনছেন, অথচ সবকিছু রেখে আপনাকে যেতে হবে। আর চলে যাওয়ার এমন একটা সময়, নির্ধারিত কোনো সময় নেই, হঠাৎ করে আপনার মৃত্যু চলে আসবে। তো আপনি আখিরাতের জন্য কি সামান তৈরি করবেন? এজন্য সময় থাকতে সময়ের মূল্য যারা দেয় তারা হচ্ছে বুদ্ধিমান, আর যারা সময় থাকতে সময়ের অবমূল্যায়ন করে, একদিন সেই সময়ের জন্য তারা কান্না করা। আর আখিরাত হচ্ছে এমন একটা দিন, এই যারা আখিরাত নষ্ট হয়ে যাবে তার কেয়ামতের ময়দানে সে কান্না করতে করতে হাতে কামড়াবে, পায়ে কামড়াবে, নিজের শরীর কামড়াবে, শুধু আফসোস করতে করতে শুধু বলবে হায় হায় হায়, কি করলাম, কি করলাম, কি করলাম দুনিয়াতে। তখন আফসোস করলেও আপনার এই আফসোস, আপনার এই কান্না কোনো কাজেই আসবে না। এজন্য 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর হুকুম মাহকাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত তরিকা মতো জীবনটাকে পরিচালনা করবেন। আর প্রত্যেক এশার নামাজের পরে সূরাটির আমল করবেন। যদি আপনার আল্লাহর হুকুম মাহকামের মধ্যে কোনো ত্রুটি থাকে, এই সূরাটি আপনি হয়তো বা ঠিকমতো নামাজ কালাম পড়তে পারতেছেন না, বা বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন কারণে অনেক গুনাহ হইতেছে, হয়ে গেছে, এখন আপনি যার কারণে আপনি কবরের মধ্যে আটকে গেছেন, এই সূরাটি যদি আপনি তেলাওয়াত করতে থাকেন এশার নামাজের পরে, এই সূরাটি এত পাওয়ারফুল সূরা, এই সূরা কবর আযাবকে চারদিকে অ্যাকশন নেবেন, আক্রমণ করবে, অ্যাটাক করবে আপনাকে রক্ষা করার জন্য, এবং জাহান্নামেও আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করে আপনাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করতে থাকবে, ঝগড়া করতে থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সূরাতুল মুলক আমাদেরকে বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুক। আবারও বলছে, সূরাটি হলো কুরআন মাজিদের 29 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা মুলক আছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট করে জানাবেন। ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।